বেশ কয়েক বছর আগের ঘটনা, এক ভদ্রলোক আমার কাছে আসলো, খুব বিমর্ষ। কি হয়েছে ভাই? যে হুজুর বলবেন না, আমি কোনোভাবেই স্ত্রীকে সন্তুষ্ট করতে পারছি না। এই গেল ঈদে আমি একটা শাড়ি কিনে নিয়ে আসলাম ঈদ উপলক্ষে। তো শাড়িটা আমার স্ত্রীর পছন্দ হয় নাই, সে আমার গায়ে ছুঁড়ে মেরেছে। বলে এমন শাড়ি কেনে, দেখো পাশের বাসার ভাই ভাবির জন্য কি সুন্দর শাড়ি নিয়ে এসেছে, আর তুমি এটা কি আনছো? শাড়ি কেনার আগে এক অবস্থা ছিল, কেনার পরে পড়ে এসেছি মহামুসিবতে, মুখ অন্ধকার, ঘরে যে এক যে পাথর এক ভার চেপে বসেছে। তাই আমি ভাবলাম যে এই এই ভার তো হালকা করা দরকার। শেষে আমি ঋণ করে একটা শাড়ি কিনলাম, কারণ আমি যে বোনাস পেয়েছিলাম সে বোনাসের টাকায় ওই শাড়ি এবং অন্যান্য বাচ্চাদের যা কিছু সব কেনাকাটা করে সব শেষ হয়ে গেছে। পরে স্ত্রীকে সুখী করার জন্যে আমি ঋণ করে তারপরে আর একটা শাড়ি কিনলাম। তো এই ঋণের যে চাপ মাত আমি আমার মাথায় চলে এসেছে, কারণ এটা তো আমার বহুদিন টানতে হবে, কারণ আমি ওরকম ধনী মানুষ নয়, কোনোভাবে চলছি, যা বেতন পাই তা দিয়ে দিন চলছে। এরপরে যদি ঋণ হয় তো সেই ঋণটা আমার পরিশোধ করতে বহুদিন লেগে যায়, ধীরে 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 এই বোঝা অনেকদিন বইতে হয়। তো এইভাবে পরিবার সংসার সংসার জীবন এ কতদিন চলবে? যাক, তো আমি তো তাকে অনেক বোঝালাম, সান্ত্বনা দিলাম, কিন্তু এই যে ঘটনাটা, এই ঘটনা কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়। আমার এক বন্ধু মানুষও এই মুসিবতে পড়েছিল, তার মুখের উপরে শাড়ি ছুঁড়ে মেরেছিল। আমার এক সহপাঠী ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। সে জেনারেল লাইনের এক নারীকে বিয়ে করেছিল। তো পরে তো তার এই বোঝাই যায় যে শাড়ি যখন ছুঁড়ে মেরেছে মুখের উপরে, আর বাকি সব আচরণ কেমন হবে। এই বিষয়টা ঘরে ঘরে আমাদের পুরুষদের অবহেলার কারণে আমাদের নারীরা ব্যাপকভাবেই দ্বীনের শিক্ষা থেকে বঞ্চিত থাকছে। ইসলামী আখলাক, ইসলামী রুচি প্রকৃতি তাদের মধ্যে আসছে না। ইসলামী শিক্ষার একটা বড় দিক হলো কৃতজ্ঞতা, শুকর। শুকর গুজার যে নয় সে দুনিয়া আখরাত সব হারায়। দুনিয়ায় শান্তি পাওয়ার চাবিকাঠি হলো কৃতজ্ঞতা বোধ। আমার যা আছে আমি তাতে খুশি। এটা তো ইসলামী আকীদার সঙ্গেও যুক্ত, রিজাবিল কাজা, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। আমার যা আছে তা আমার শাড়ি গয়নাই নয়, আমার থাকার জায়গা, আমার স্বামী, আমার আত্মীয় বর্গ, আমার ছেলে মেয়ে, আমার বাবা মা, মানে আমি যা কিছু পেয়েছি এ সবটাই আল্লাহর দান। আমি যেই পরিবারে জন্ম নিয়েছি, আমি যেই পরিবারে বিয়ে করেছি, আমি যেই ছেলে মেয়ে পেয়েছি, আমার সামাজিক যে মান, আমার আর্থিক যে মান, এ সব কিছুই তো আল্লাহর নির্ধারিত, সবই তাকদীরের অন্তর্ভুক্ত। এতে সন্তুষ্ট থাকা তো ফরজ। ব্যাপকভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের মা বোনেরা এই ফরজটা আদায় করছে না, তারা কোথায় কোথায় অকৃতজ্ঞতা প্রকাশ করছে। স্বামীর প্রায় জিনিসটাই যেন কোনো তাদের পছন্দ নয়, স্বামীর কেনাকাটা পছন্দ নয়, সামাজিক স্বামীর সামাজিক মান পছন্দ নয়, স্বামীর আচার ব্যবহার পছন্দ নয়, সব কিছুতেই তাদের আপত্তি, যেন সে কিছুই পাইল না, কিছুই পাইল না। এটা কেবল যেন নয়, বরং মুখেও বলে থাকে, আমি কিছুই পেলাম না। শত শত পরিবার সম্পর্কে তো আমার জানা আছে, আমি কি পেলাম? আমি কিছুই পাই না, আমার জীবনটা শেষ হয়ে গেল, কিচ্ছু পাই নাই। এই কিচ্ছু না পাওয়ার বোলটা স্বামীর তুলনায় কেন যেন স্ত্রীর মধ্যে একটু বেশি। যথেষ্ট আছে, কিন্তু তার কৃতজ্ঞতা নেই। ওদিকে লক্ষ্য করে না আমার কি আছে, আমি স্বামীর কাছ থেকে কি কি পাচ্ছি, আর্থিকভাবে আমি কতটা পেয়েছি, সামাজিকভাবেও আমি কা কত কি পেয়েছি, কি পেলাম, সেদিকে দৃষ্টি নেই। দৃষ্টি শুধু না পাওয়ার দিকে। তাই না পাওয়ার হাহাকার বুকের ভিতরে, তাই কথায় কথায় সেই হাহাকার বাজে, কথায় কথায় অকৃতজ্ঞতা। তাই পরিবারগুলিতে শান্তি নেই। পরিবারগুলিতে শান্তি না থাকার একটা বড় কারণ আমাদের মা বোনদের অকৃতজ্ঞতা, নাশুকরি। এবং এই ক্ষেত্রে শয়তান খুব তার দিক থেকে সন্তোষজনক আকারে সফল হয়েছে। কারণ শয়তানের কাজই হলো ওলা তাজিদু আকসারহুম শাকিরিন, মানুষের সম্মুখ দিয়ে আসবো, পিছন দিয়ে আসবো, ডানে বামে, সুম্মা লা তিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, যে আল্লাহ তুমি অধিকাংশকেই কৃতজ্ঞ পাবে না। তো এইখানে শয়তান খুব সফল যে আমাদের মা বোনদের অধিকাংশই কেন যেন কৃতজ্ঞ নয়। আর এই তারা যে কৃতজ্ঞতা প্রকাশে ব্যর্থ হচ্ছে, এর জন্যে আবার আমি দায়ী করি আমাদের থেকে, আমাদেরকে, আমরা পুরুষরা। আমরা তা আমরা পুরুষরা তাদেরকে দ্বীনের শিক্ষা থেকে বঞ্চিত রাখছি, দ্বীন সম্পর্কে জানে না। পুরুষরা নানান দিনে মজলিসে যায়, তারা ঘরে অফিসে বাইরে বই পুস্তক পড়ে, দিনই আলোচনা শোনে, মসজিদে জুমার দিন অন্তত কিছু শোনে। কিন্তু নারীদের সেই সুযোগ কম। অধিকাংশ নারী ঘরে অনেক ঘরে ব্যস্ত থাকে, সকাল সন্ধ্যা ডিউটি, অবসর কম। তা কাজের মধ্যেই যদি দিন যায়, পড়বে কখন? পড়ার সুযোগ নেই। দ্বিতীয়ত পড়ার ব্যবস্থা স্বামী নিজেও করে দেয় না, স্বামীর মনেও হয় না যে তার পড়া দরকার। অধিকাংশ স্বামী চিন্তাই করে না যে আমার স্ত্রীর তো দিন শেখা দরকার, দিনই আলোচনার মজলিস নেওয়া দরকার। তা দিনই আলোচনার মজলিসে নেয়ও না, আর ঘরেও পড়ার সুযোগ করে দেয় না। তার মানে আমাদের নারীদেরকে দিনই শিক্ষা থেকে আমরা পুরুষরা বঞ্চিত রাখছি। একজন লোককে কৃতজ্ঞ কেন হতে হবে, কৃতজ্ঞতার কি জরুরত, এটা কত বড় গুণ, এ তো সে জানেই না। আবার আমরা পুরুষরা আচরণ করি তাদের সঙ্গে কঠোর কঠিন, আমাদের ব্যবহারটা তো ভালো না, স্ত্রীদের সঙ্গে ব্যবহারটা নম্র কোমল না। তো ব্যবহার যদি নম্র কোমল না হয়, তাহলে আমার পক্ষ থেকে যাই পাক না কেন এসব মিশে হয়ে যায়। মানুষের মুখের ভাষা যদি খারাপ হয়, আচরণ যদি মন্দ হয়, তাহলে তার কাছ থেকে যারা যা পাইল সব ভুলে যায়। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। কিন্তু আমি একজনের জন্য অনেক করি, জান দিয়ে দিই, কিন্তু তার প্রতি আমার ব্যবহারটা ভালো না, তা যতই জান দিই না কেন সে আমাকে পছন্দ করবে না। সে আমার দিক থেকে কি পাইলো ওটা সে চিন্তাই করবে না। তার চিন্তা করার অবকাশ হবে তখন যখন তার প্রতি আমার ব্যবহারটা সুন্দর হয়, আচরণটা ভালো হয়।
তাহলে কাজ দুইটা, এক হলো নারীদের ইতিবাচক হওয়া, তারা কি কি পেলো তা চিন্তা করা। তা যদি চিন্তা না করে তবে তারা শুকুর গুজার হতে পারবে না। শুকুর গুজার হতে না পারলে তার দুনিয়া আখড়া সব বরবাদ হবে। তো এইটা হলো এক কাজ, যেটা নারীর দিকের কাজ। আর আমাদের পুরুষের দিকের কাজ হলো নারী যাতে কৃতজ্ঞ হতে পারে সে বিষয়ে তাদের সহযোগিতা করা। সহযোগিতা করা দুইভাবে, এক হলো আমার আচরণটা তার প্রতি ভালো হওয়া, আর দ্বিতীয় হলো যাতে সে দিনই আখলাক চরিত্র শিখতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া।